আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি চলে এসেছি Gazi all Design চ্যানেলটির পক্ষ থেকে। আমি মোহাম্মদ মুখলেস, দেখতেছেন Gazi all Design. আজকে গেটটা চলে যাবে চাঁদপুর জেলা কচুয়া থানা।
কচুয়া থানা,
আজকে এই গেটটা 15 দিন আগে মাওলানা হারিসুর রহমান ভাই কিছুদিন আগে অনলাইনের মাধ্যমে এই গেটটা আমাকে অর্ডার করেছে।
হারিসুর রহমান।
আজকে এই গেটটা কমপ্লিট করা হচ্ছে। তবে আজকে গেটটা এখন চলে যাবে। আপনার এই গেটটা কিভাবে করা হচ্ছে এবং কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে তখন তারপর আপনারা বুঝতে পারবেন। প্রথমে দেখতে আছেন যে একটা রাউন্ড, এটা একটা গেট পকেট পাল্লা। এই দেখতে আছেন একটা পকেট পাল্লা, এদিকে আসো। এই দেখতে আছেন একটা পকেট পাল্লা। এই পকেট পাল্লা দিয়া সবসময় আসা যাওয়া করবে। হ্যাঁ, আর এখানে খুব সুন্দরভাবে একটা লক দেওয়া হচ্ছে, লাভ সিস্টেম লক, লাভ সিস্টেম একটা লক দেওয়া হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এসএস গুলা দেওয়া হচ্ছে, এখানে মরিচা। আর আপনারা যেই ডিজাইন গুলো দেখতে আছেন এগুলো হচ্ছে আপনার কাস্টারিং ডালাই ডিজাইন। খুব সুন্দরভাবে গেটটা করা হচ্ছে। আজকে কিছু কিছু মানুষের মাওলানা হারিসুর রহমান ভাই আছে, মাওলানা হারিসুর রহমান ভাইয়ের সাথে একটু কথা বলেন। আসসালামু আলাইকুম ভাই, যে গেটটাতে অর্ডার দিয়েছেন কোনো চিটারি বাটপারি হয়েছে কিনা একটু দর্শকদের সামনে একটু কথা বলেন আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমি এই গেটটি অনলাইনে মোবাইলে দেখতে পেয়ে অর্ডার করেছি ইঞ্জিনিয়ার মুখলেস ভাইয়ের কাছে। তো অর্ডার করার কিছুদিন পরেই আমি নিজে ডেলিভারি নিতে আসছি আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ মাল আমি যেভাবে বলেছি উনি সেভাবে মালগুলা ব্যবহার করেছে। আমি দেখতে পাচ্ছি যে এসএস মালগুলা লাগাইছে, এগুলা 1.5, এবং আমার যে এমএস রডগুলা যেভাবে দিতে বলছি সেভাবেই উনি দিয়েছেন আর কি। আমি ওনার কাজে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট এবং বিশ্বস্ত লোক আমি মনে করি। তা আমি নিজে আজকে গেটটা ডেলিভারি নিব আলহামদুলিল্লাহ। আর ওনার কাজে উনি এর আগেও আমি শুনেছি বা দেখেছি ইউটিউবে অনেক দূর দূরান্তে উনি এইভাবে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকেন, কাজ করে থাকেন। তো আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে আপনারা বিশ্বাস করতে পারেন। আমার এইটুকুই বক্তব্য আর কি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না, আর ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আসসালামু আলাইকুম, পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হবে।